আর দেখো আজকের কিন্তু আমি লাইভ কিন্তু একা করছি না, কে আছে বলো তো? এই দেখো আমাদের ছোনা, আমাদের ছোনা মা রয়েছে। আজকের বাড়িতে কার্তিক পুজো আছে, তাই জন্য আটটার সময় আসতে পারিনি, এখনই আসলাম। আর আমাদের পুচকুমাটা আমার কাছে রয়েছে, একটু বাইরে ঘুরছিলাম ওকে নিয়ে, তো এখন চলে আসলাম। বলি পুজো হতে অনেকটা দেরি, তো বাইরে ঘুরে আর কি করব, তো ওই জন্য এখানে এখন বসে আছি। বসে ভাবি যে একটুখানি লাইভেই চলে আসি, তাই লাইভে চলে এসেছি। তোমরা সবাই কোথায় ঝটপট চলে আসো, কিন্তু আমি কিন্তু আজকের বেশিক্ষণ লাইভে থাকবো না। কোথায় তোমরা? তোমরা সবাই কেমন আছো বলো? নমস্কার বৌদি, নমস্কার জান্নাত, তুমি কেমন আছো বলো? তাড়াতাড়ি একটু গ্রহণ করেন। আজ বাড়িতে পূজা, এখানে আজকের মানে বাইরেতে আমি ছিলাম আমাদের একটা পুচকুকে নিয়ে। এই যে যে পুচকুটার কথা বলি না, এই হলো পুচকুটা। টুপিটা পরানোর জন্য একটু মুখটা এ হয়ে গিয়েছে, তো পুচকুটাকে নিয়ে একটু ঘুরছিলাম। তো এখন তো পুজো হতে অনেকটা দেরি, আর যারা যারা এসেছেন তাদেরকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন ভাবলাম যে বসেই আছি, মিঠাইও খেলা করছে, আমি একটুখানি লাইভই করি ওকে নিয়ে। ওকে নিয়ে ঘুরতে কেমন আছেন বৌদি? খুব ভালো আছি। লাইভে আসলে তো অলওয়েজ হ্যাপি থাকি, কারণ বাইরে সে যারা শুটিং করে না, মনের ভিতরে একটা নিয়ে একটু ভালোই আছি, খারাপ নেই, ঠিকই আছে। তুমি কেমন আছো বলো জান্নাত? মিঠাই তো হ্যাঁ এখনো ছোট, কিভাবে তার ছোট বোনকে সামলিয়ে রাখো দেখে আমার খুব ভালো লাগলো। মিঠাই তো ছোট, অবশ্যই ছোট, তো কি করব, এটাও আমাদের পুচকু সোনা। ও তবুও একটু দুষ্টুমি করতে করতে এবাড়ি ও বাড়ি চলে যায়, কিন্তু এটা একেবারে ছোট না, তার মায়ের ওপরেই থাকে। আর মারও তো, মাদেরও তো একটু খেতে হবে, স্নান, অনেক রকমের কাজ থাকে। তো আমি বলি যখন আমি মানে রান্না করলেও তোমার যদি অসুবিধা হয় আমাকে বলবে, আমি গ্যাস বন্ধ করে দেবো দরকার পড়লে, কিন্তু কাঁদাতে হবে না। আজকে তাই আমি হচ্ছে কি রান্না করছিলাম, অনেকটা দেরি হয়ে গিয়েছে, আমার গ্যাসের ইয়েটা আসতে হয়ে গিয়েছে, ঠিক করতে হবে। তো কাঁদছিল, আমার মনটা কি খারাপ হচ্ছিল, কিন্তু কি করবো, অনেকটা দেরি হয়ে যেত বলে আর করতে পারছিলাম না। আর ওর মা একটু মানে কোনো একটা হয়তো কাজ করছিল, তো কি আর বলবো, মাঝে মধ্যে তাই সামলাতে পারি না, কিন্তু ভালো লাগে বাচ্চাদেরকে আনতে।
ও বৌদি কি খেলে গো?
মা,
কিছু দুপুরবেলা কি খেয়েছি বলছি, দাঁড়াও, আসো এখানে আসো,
ও মা, খুলো না।
ঠেলো ঠেলো।
মা, তুমি আমার বোনকে দেখাচ্ছ কেন?
হ্যাঁ ঠিক আছে, এই দেখো কত ভালোবাসে বনিকে। ঠিক আছে বনি উঠে যাবে, বনি উঠে গেলে আমি আর কথা বলতে পারবো না।
খাবো না।
যা ঠাম্মির কাছে গয়া, ঠাম্মির কাছে চললো। তো আজকে দুপুরে নিরামিষ করা হয়েছে, সয়াবিন তরকারি আর ভাত, আলু ভাতের সয়াবিন তরকারি ভাত। আর বাড়িতে কার্তিক পুজো আছে, তো ওই মানে আমাদের মানে আমার একটা দেওরের কার্তিক দিয়েছে, তো তাদের মানে কার্তিক আজকের পুজো, তো সেখানে ওই লুচি টুচি আলুর তরকারি এইসবগুলোই হচ্ছে। ঠিক বলতে পারবো না, লুচি বেলার কথা বলছিল, কিন্তু এই পুচকুকে নেবো না লুচি বেলবো। শুধু বেলুন চাকি বেলুন বাড়িটা দিয়েছি, কারণ অনেক লুচি করা হচ্ছে না, সবাই আসছে অতিথিরা। মিঠাই কিন্তু আর ছোট বোনকে খুব সুন্দর আগলে রাখতে পারে বৌদি, তাই না? হ্যাঁ খুব ভালোবাসে, তাই বাড়ির সবাইও বলে যে মিঠাই কিন্তু অনেক বাচ্চারা এ করে যে মায়ের কোলে রয়েছে কেন রয়েছে, তো এখন ওরাও ওরকম বলে বলে একটু মিঠাই একটু ওরম হয়েছে। আমাদের তো সেইভাবে ঘরে পজিশান নেই, তো একটা আমাদের এদিকে একটা জানলা এদিকে একটা জানলা, তো দোলনা করা আছে, ওতে আজকে দিয়েছি, তো ওরকম বলছিল ও দোলনা যে কেন দিয়েছো, বলি বনি তো। তারপর আস্তে আস্তে চুপ হয়ে গেছে। আর সবাই বলে যে ওর মা কি সুন্দর নিয়ে ঘুরে বেড়ায়, তবু কিচ্ছু বলে না। ও বৌদি আমি খাবার খেয়ে আসি। হ্যাঁ তুমি খেয়ে আসো, তারপর গল্প করবো, যা খেয়ে আসো। এ দেখো মিঠাই আমাকে এটা খেতে দিয়ে গেছে, খেয়ে নাও, খেয়ে নিয়ে আর আসো। মিঠাই তো এখনো ছোট। ও বৌদি কি খেলো গো মিঠাই?
কেউ লাইভে কথা বলছিল না, আর আমি হর খেয়াল নেই, একটু বলি কেটে দেখি আমি একটু, মানে আমি যেরকম রয়েছি সেরকম এতে মানে একটু লাইভে এসেছিলাম, মানে শর্ট একটা শর্টস ভিডিওতে এসেছিলাম যে আমাকে কেমন লাগছে। তো ও মা না দেবো কিসে, সরি, কথা বলতে বলতে আমি ফোনটা রেখে দিচ্ছি। আসলে আমার কাছে তো আমাদের পুচকুছোনা আছে, ওই যে যখন উ করে ওকে একটু নাড়াতে হচ্ছে, ওই জন্য রেখে দিচ্ছি। কি করব, সারাদিনে একবারই আসি, আর আজকের আসছি না, মানে যে তবুও ঘুরছি ফিরছি, শরীরও খারাপ নেই, তো ওই জন্যই বলি বসে আছি বেকার, ও ঘুমাচ্ছিল ওই জন্য, এখনও জেগে গিয়েছে। এই দেখো আমাদের পুচকু সোনা, আমাদের চাঁদের কোনা, জুচ্চু মিচ্চি আমাদের ছোনায়। লা লা লা।
এই পুচকুকে নিয়ে বসলাম।
ওরে বাবা, আমাদের বাড়ি কত এসছে গো।
কি সুন্দর হয়েছে দেখো তোমার লুচিগুলো।
না তোমার গামলি দিয়ে
এ বাবা রে।
কাকা এক নম্বর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরে কি রে
কইছো না, কইছো না, দাঁড়াও দাঁড়াও, আমি ভালো করে বসি আর হাতটা বের করতে পারি ওই জন্য।
হ্যাঁ অবশ্যই।
ওই জন্য তো। আবার হুমড়ি গাছ।
কাকা, এ কি এই আমাদের শ্বশুর মশাই এই গিয়ে নাকি আমি বুঝতে পারছি না।
ওর পা স্লিপ খেয়েছে।
বুবা
হ্যাঁ বুবা শ্বশুর, হ্যাঁ আমি সেই জন্য বলছি
বল, তার হাত পা বন্ধ হয়ে গেছে, কাটবে না? হ্যাঁ, বন্ধ করতে হয়েছে, সব বন্ধ করে দিয়েছে, ওদের বকেছে, সব বন্ধ করে দিয়েছে।
ওই তো নালিশ করতেছে।
এই এবার
এটা হচ্ছে কার্তিক পূজার জামাই স্পেশাল।
টুপিটা খালি চোখ ঢাকা পড়ে যাচ্ছে।
না না না, এই তো তুমি দেখো, এরা সব কাজ করতে দেখো।
কি বলছি? হ্যাঁ
এই তো, এই তো
কি হবে না হবে না
নাচবে।
ও ও পিছা মশাই, তুমি ফুল।
সাইড করে দিয়েছো।
ও বাবা, সে ইয়ে আমাদের মেয়ে চেহারা কোথায় রে? এই
ও ও না না, এমনি এমনি বকে দিচ্ছি,
এক ছেলে তো আমার হয় না, এক ছেলে দেখি হই
ফেলে দাও,
এমনি বকে।
তুমি এটা দিয়ে দিতে পারতো, এটা দিয়ে দাও, উঠেছে উঠেছে,
আর যেরকম ছোটবেলা দেখি সেরকম ড্যাবলা হয়ে।
চেয়ারের নিচে একটা পড়ে গেছে।
এই থাক, ওটা খেয়ে দিয়ে চলে গেছে।
তুই ওইটা কালি
আর বছরে তোর জন্য বলছো
বিয়ে হলো তার আগে তাই তো
এই আমাদের বিয়ে বিয়ে হয়েছে সেই মাসেই দিয়েছে
ওরা যদি
কি হয়েছে?
ওই জন্যই তো পুজো হলো।
এ কার্তিক পুজোর আগে ফের ছেলে হয়ে যাবে। কার্তিক পুজো করতে।